রবিউল আউয়াল শরীফ আসতেই চতুর্দিকে বসন্তের আগমন করে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আশিকদের অন্তরে ঢেউ খেলে বেড়ায়। বৃদ্ধ হোক কিংবা যুবক, প্রত্যেক প্রকৃত মুসলমান যেন অন্তরের মুখে অন্তরের ভাষায় বলে ওঠে, হে নবী, তোমার আগমনে জাঁকজমকপূর্ণ পরিবেশের সামনে হাজারো ঈদ যেন মূল্যহীন। একমাত্র ইবলিস ছাড়া সারা দুনিয়ার মানুষ আনন্দ উদযাপন করেছে। 12 রবিউল আউয়াল শরীফ আল্লাহ পাকের নূর রহমতে ভরপুর হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়াতে আগমনের সাথে সাথেই কুফরি ও শিরকের মেঘ কেটে গেল।
ইরান সম্রাট কিয়সারের প্রাদেশে ভূমিকম্প হলো, যাতে 14টি গম্বুজ ধ্বংস হলো। ইরানের যে অগ্নিকাণ্ড 1000 বছর ধরে জ্বলছিল, তা হঠাৎ এক মুহূর্তে নিভে গেল। সাবা নদী শুকিয়ে গেল, কাবা শরীফ আলোকিত হতে লাগলো, আর মাথা নিচু করে মূর্তিগুলো উল্টে পড়ে গেল।
আল্লাহ পাকের রহমত অবতীর্ণ হওয়ার দিন হয়তো আমাদের জন্য আনন্দ এবং খুশির দিন।